ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সাহস কি মোদির আছে? চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত হয়ে যাওয়া সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন সারা বিশ্বের মনোযোগ কেড়েছে। বিশ্লেষকদের আলোচনার বড় অংশ জুড়ে ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতির বিষয়ে। সাত বছর পর তিনি চীন সফরে গিয়েছিলেন। সম্মেলনের ছবিতে একসঙ্গে চীনের শি জিনপিং ও রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সঙ্গে ভারতের নরেন্দ্র মোদীকে দেখা গেছে। এ বিষয়টি দুটি বয়ানকে সামনে নিয়ে এসেছে। প্রথমটি হলো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের রপ্তানি পণ্যে উচ্চ শুল্ক আরোপ করার পর মোদি চীনের দিকে ঝুঁকছেন, অথবা ট্রাম্প একজন মার্কিন মিত্রকে মার্কিন প্রতিপক্ষের দিকে ঠেলে দিয়েছেন। দ্বিতীয়টি হলো, তিয়ানজিনে মোদির উপস্থিতি নতুন এক বৈশ্বিক জোটের উত্থানের ইঙ্গিত দিচ্ছে, যেখানে চীন নেতৃত্ব দিবে আর রাশিয়া ও ভারত চীনকে সমর্থন দিবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। অস্বীকারের উপায় নাই যে ভারতের প্রতি ট্রাম্পের আচরণ অবমাননাকর। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, মার্কিন প্রেসিডেন্ট ভারতের রপ্তানি পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। তার পেছনে বড় একটা কারণ ট্রাম্পের ব্যক্তিগত ক্ষোভ। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করানোর মিথ্যা কৃতিত্ব দাবি করা ট্রাম্প চাইছিলেন নরেন্দ্র মোদী প্রকাশ্যে তার প্রতি কৃতজ্ঞতা জানাবেন এবং তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী সেটা করলেও মোদি কিন্তু সেটা করেননি। এতে ট্রাম্প ক্ষিপ্ত হয়ে ওঠেন। নয়াদিল্লি হয়তো ভেবেছিল তিয়ানজিনে মোদি ও শি জিনপিংয়ের হাসি মুখের ছবি দেখে ট্রাম্প আতঙ্কিত হবেন এবং মার্কিন মিত্র হারানোর শঙ্কায় উদ্বিগ্ন হবেন। কিন্তু মোদির তিয়ানজিন সফর নিয়ে ট্রাম্পের প্রতিক্রিয়া ছিল আরও তাচ্ছিল্যপূর্ণ। ট্রাম্প তারপর উল্টো বলেন, ভারত যুক্তরাষ্ট্রের পণ্যের উপর সব শুল্ক বাতিলের প্রস্তাব দিয়েছে। তিয়ানজিন সম্মেলনে অংশ নেয়া বেশিরভাগ দেশের নেতারাই ছিলেন এক ধরনের স্বৈরশাসক, যেমন ইরানের মাসুদ পেজেশকিয়ান কিংবা বেলারুশের আলেকজান্ডার লুকাশেঙ্কো। স্বৈরশাসকদের সমাবেশে ভারতের প্রধানমন্ত্রীর উপস্থিতি এক ধরনের গণতান্ত্রিক প্রলেপ দিয়েছিল। এখানে বলে রাখতে পারি, ইন্দোনেশিয়ার প্রাবোও সুবিয়ান্তো শেষ পর্যন্ত সফর বাতিল করেছিলেন। আর ভারতের গণতান্ত্রিক প্রলেপ শি জিনপিংয়ের অহং ও ভূরাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষাকে তৃপ্ত করেছে। অন্যদিকে ভ্লাদিমির পুতিনও খুশি হয়েছেন নিশ্চয় এই ভেবে যে এশিয়ার দুই পরাশক্তিকে কাছাকাছি আনার কৃতিত্ব তিনি দাবি করতে পারেন। এর ফলে আমেরিকার প্রধান ভরসা মোদি পরিণত হয়েছেন চীনের ভোজসভার তৃতীয় সারির অতিথিতে। তিয়ানজিনে ক্যামেরার সামনে যতই মোদি হাসি মুখে দাঁড়ান না কেন, এই মর্যাদাহানিকে তিনি কিন্তু আড়াল করতে পারেননি।
আবার এও সত্য যে এর মানে এই নয় ভারত যুক্তরাষ্ট্র থেকে সরে গিয়ে পূর্বমুখী হচ্ছে। নির্মম বাস্তবতা হচ্ছে ভারতের সেই সামর্থ্য নেই। আমরা জানি সব কিছুর মূলে অর্থনীতি। যুক্তরাষ্ট্রে ভারতের বার্ষিক রপ্তানি প্রায় নব্বই বিলিয়ন ডলারের কাছাকাছি। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সব সদস্য দেশ মিলিয়ে ভারতের মোট রপ্তানির চেয়েও এর পরিমাণ অনেক বেশি। শি পুতিন মোদির সঙ্গে হাসতে পারেন, কিন্তু ট্রাম্পের শুল্কের ফলে যে রাজস্ব ক্ষতি হবে সেটা পূরণ করতে পারবেন না। চীন ও রাশিয়া ভারতের কাছ থেকে আরও কিনতে চায় না, বরং নিজেদের পণ্য আরও বেশি বিক্রি করতে চায়। এখানে ভূ রাজনীতির সমীকরণটাও মুখ্য। চীনা ড্রাগন ও ভারতীয় হাতির বন্ধুত্বের কথা যতই বলা হোক না কেন, বাস্তবতা হলো বেইজিং নয়াদিল্লিকে প্রতিদ্বন্দ্বী হিসেবেই দেখে, আর চীন ভারতকে এমন এক প্রতিযোগী হিসেবে দেখে মাঝে মধ্যে যাকে কঠোরভাবে মোকাবেলা করতে হয়। সে কারণে চীন পাকিস্তানের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে থাকবে এবং ভারতের বিশাল ভূখণ্ডের উপর দাবি চালিয়েই যাবে। তাছাড়া যুক্তরাষ্ট্র ও এশিয়ার মিত্র দেশগুলোর সঙ্গে সামরিক জোট থেকে বেরিয়ে যেতে পারবে না ভারত। এমন সামরিক জোট ভারতের জন্য অস্তিত্বগত নিরাপত্তার বিষয়। এত সব কারণেই মোদি জানেন যে ওয়াশিংটনের কক্ষপথ থেকে তিনি খুব দূরে সরে যেতে পারবেন না। তাকে ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ঠিক রাখার জন্য যেই কোনোভাবেই হোক মর্যাদার রক্ষার পথ খুঁজে বের করতে হবে, কেননা ভারতের অর্থনীতি ও নিরাপত্তা এর উপর নির্ভর করছে।